বিধায়ক তহবিলের অর্থ দিয়ে নির্মাণ করা হলো শিলিগুড়ি বিবেকানন্দ স্কুলের একাংশের পাঁচিল। মঙ্গলবার সেই পাঁচিলের শুভ উদ্বোধন করলেন শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ। উল্লেখ্য, গত কয়েক মাস যাবৎ জরাজীর্ণ অবস্থায় পড়েছিল শিলিগুড়ি বিবেকানন্দ স্কুলের একাংশের পাঁচিল। সেই খবর বিধায়কের কানে পৌঁছতেই তিনি সহযোগিতার জন্য এগিয়ে আসেন এবং বিধায়ক তহবিলের অর্থ থেকে প্রায় ছ লক্ষ টাকা ব্যয় করে তৈরি করা হয় নতুন পাঁচিল এবং মঙ্গলবার সেই পাঁচিলের উদ্বোধন করেন শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক সহ স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
সিং আমাদের ওয়ার্ড নাম্বার চারের কাউন্সিলর, অনিতা মাহাতো আমাদের ওয়ার্ড নাম্বার পাঁচের কাউন্সিলর, অনুপ আগরওয়াল বান্টি, সুশান্ত বসা এবং ও ও তো আমার স্কুলেরই।
ঠিক আছে, ওখানে দাঁড়িয়ে সবাই একটু ছবি তুলবে।
আপনি যে স্কুলে শিক্ষকতা করতেন সেই স্কুলের একটি প্রাচীর বিধায়ক তহবিলের টাকা থেকে আপনি নির্মাণ করলেন, কি বলবেন সে বিষয়ে?
দেখুন, অমিত বলবার সময় বলছিল যে নিজে যে জায়গায় পড়াচ্ছি সেই জায়গায় কাজ করার মধ্যে একটা আলাদা আনন্দ আছে। অ্যাকচুয়ালি আমার ছাত্র জীবন এবং শিক্ষকতা জীবন, এই দুটো ক্ষেত্রে আমি যে যে জায়গায় কাজ করেছি বা পড়াশুনো করেছি, শিক্ষকতা করেছি, প্রত্যেকটা জায়গার জন্য কিছু করার ইচ্ছে আছে। এখানে শিলিগুড়িতে আমি একটি প্রাথমিক স্কুলে প্রথমে পড়াশুনো করি, তারপরে Siliguri boys high school, Siliguri college, এইভাবে আমার পড়াশুনো এগিয়েছে। পরবর্তীকালে একটা বড় সময় শিলিগুড়ি কলেজে পড়ানোর অভিজ্ঞতা এবং এখানে দীর্ঘদিন ধরে আমি পড়াচ্ছি। ফলে প্রত্যেকটি জায়গা আমার কাছে ভীষণ ব্যক্তিগত এবং আপন। ফলে সেই জায়গায় কাজগুলো করবার চেষ্টা করব। এবং আর এর পাশাপাশি বিধায়ক উন্নয়ন তহবিল নিয়ে অনেক প্রশ্ন আছে, জেলা শাসকের ভূমিকা নিয়ে বিশেষ করে প্রশ্ন আছে, কিন্তু এই বিষয়গুলো আজকে তুল আমি তুলতে চাই না। এই মুহূর্তে যিনি চিফ সেক্রেটারি আছে মনোজ পন্ত সাহেব, তাকে ইতিমধ্যে আমি চিঠি দিয়েছি এবং যেহেতু এই সময়টা একটা অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গ চাই যাচ্ছে, ফলে সেই সময় এইগুলো একটু পরে হবে, আগে এই অস্থির সময়টা শান্ত হোক, অভয়ার পরিবার বিচার পাক, উত্তরের মেয়েরা বিচার পাক, তারপরে নিশ্চিতভাবে বিধায়ক উন্নয়ন তহবিল নিয়ে একজন বিধায়ক এবং বর্তমানে বিরোধী দলের মুখ্য সচেতককে কি ধরনের সমস্যায় পড়তে হয়েছে নিশ্চিতভাবে সাংবাদিকদেরকে বলবো।
স্কুল ছাড়া কি অন্য স্কুলে কি কোনো কিছু তহবিল
যারা যারা চাইছে তাদেরকে আমরা দিচ্ছি, যারা যারা চাইছে তাদেরকে।
এর আগেও বহুবার আপনি বলেছেন বিধায়ক তহবিলের টাকা খুবই সীমিত, সেই টাকা দিয়ে খুব একটা আপনি রাস্তা দিয়ে উদাহরণ দিয়েছেন, তো সেখানে দাঁড়িয়ে এরপরেও যদি সাহায্যের আবেদন করে তো সেভাবে কিভাবে হবে বা কোনোভাবে এর আগামী কোনো সাহায্য বা কোনো কিছু পরিকল্পনা?
যা আছে জনগণের টাকা জনগণের কাছে পৌঁছে দেবো, যা আছে সেটুকুই আমি অবশ্যই এক্সস্ট করার চেষ্টা করব।
প্রদান করলেন বিধায়ক শঙ্কর ঘোষ, আপনাদের আবেদনে আজ প্রাচীর উদ্বোধন করা হলো, কি বলবেন সে বিষয়ে?
দেখুন, আমাদের বিদ্যালয়ের অনেক মানে কাজ করার মতো তো অনেক কাজ, প্রচুর কাজ, এবং আমাদের স্কুলে সাধারণত ফার্স্ট জেনারেশন লার্নাররাই পড়াশুনো করে। তো আমরা চেষ্টা চালাচ্ছি স্কুলটাকে কতটা আপগ্রেড করা যায়, এবং আগের থেকে অনেকটা আপগ্রেডেড হয়েছে, ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করছে, এবং আমরাও বিভিন্নভাবে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট থেকে শুরু করে এডুকেশনাল সব রকম চেষ্টা চালাচ্ছি। তার জন্য আমরা সবার কাছেই আবেদন করছি, এখানে দলমত নির্বিশেষে আমরা সবার কাছেই আবেদন করছি স্কুলের উন্নয়নের জন্য। স্কুলের উন্নয়নের জন্য এখানে আমি মানে কোনো মানে দলমতটাকে আমি বেশি প্রাধান্য দিই না আমার স্কুলের মধ্যে আর কি। তো এইবারে যেহেতু শঙ্করদা আমাদের স্কুলের একজন শিক্ষক, বিধায়ক পরিচয়টা সে রিসেন্ট বিধায়ক হয়েছে তিন বছর হলো, তো আমাদের স্কুলের শিক্ষক কলিগ, সেই হিসেবে আবেদনটা আমাদের সমস্ত সহকর্মীরা মিলে করেছিলেন যে তুমি বিধায়ক হয়েছো, তোমার যেটা হয় আর কি, মানে ধরুন একটা বন্ধুত্বপূর্ণভাবে সবাই অ্যাপ্রোচটা করেছে, তুমি আমাদের স্কুলে তো অনেক কিছু দরকার, তুমি একটা কিছু অন্তত আমাদের স্কুলে করে দাও। তো এই অ্যাপ্রোচটাতে শঙ্করদা সাড়া দিয়েছে কলিগদের এই অ্যাপ্রোচে, এবং সাড়া দিয়ে সেটা আমাকে একদিন জানায়, এবং আমাদের যে মাননীয় সভাপতি আছেন পরিচালনা সমিতি আমাদেরকে জানান যে তাহলে আমি স্কুলের একটা কাজ কিছু করতে চাইছি, কোনটা করলে ভালো হয়। তখন স্কুলের সহকর্মীরা এবং পরিচালনা সমিতি যারা আছেন আমরা সম্মিলিতভাবে আলোচনা করে দেখলাম যে আমাদের যে প্রাচীরটা আছে, যে প্রাচীরটা আপনারা দেখলেন যেটা উদ্বোধন হলো, প্রাচীরটা খুব ড্যামেজ কন্ডিশনে ছিল, মানে যখন তখন পড়ে যেতে পারতো। তো তখন সেই প্রাচীরটাই যেহেতু আর্জেন্ট ছিল, তো আমরা বললাম তাহলে এটাই করে দাও। তখন সেই হিসেবে ওই কাজটা শঙ্করদা করে দিয়েছে।
এতে এতে অনেকটা তো সুবিধা হবে, প্লাস একটা মানবিক দিকও দেখা গেল একটু।
হ্যাঁ, সে তো অবশ্যই একটা কাজ যখন আমাদের স্কুলে করে দিয়েছে, হ্যাঁ, তো অবশ্যই ভালো কাজ, কাজটা তো প্রশংসনীয়, হ্যাঁ, কারণ।